আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আমাদের নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আপনারা যারা ফটোশপের মাধ্যমে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করেন, একটু সময় লাগে বা অত স্মুথলি কিন্তু ব্যাকগ্রাউন্ড চেঞ্জটা হয় না, তাই আপনাদের মাধ্যমে দেখাবো কিভাবে এক ক্লিকেই আপনারা খুবই স্মুথলি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করবেন। তো সর্বপ্রথম আগে আমরা ফটোশপে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে দেখাবো তার রেজাল্টটা কেমন হয়। আমরা সাধারণত ম্যাজিক টুল দিয়ে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করি। আমরা ম্যাজিক টুলটা দিয়ে সর্বপ্রথম ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে দেখব। আপনারা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করলে ম্যাজিক টুলের মাধ্যমে আপনারা দেখতে পাই যে কিছু কিছু অংশ কিন্তু সবুজ বা ব্যাকগ্রাউন্ডের অংশটা লেগে থাকে। ব্যাকগ্রাউন্ডে যে সাদা হোক বা যেটাই হোক, চুলের কিছু কিছু অংশে বা অন্যান্য জায়গায় সাইড সাইডে এটা লেগে থাকে। এটা আবার আমাদেরকে আলাদা করে চেঞ্জ করতে হয়, যেটা আমরা ক্লোন টুল দিয়ে বা ব্রাশ দিয়ে করে থাকি। এবার আমরা দেখাবো যে খুব ইজিলি একটা ফ্রি সাইটের মাধ্যমে আপনারা কিভাবে খুবই স্মুথলি আপনার ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করবেন। তো বন্ধুরা, আমরা সর্বপ্রথম যে কোনো একটি ব্রাউজারে চলে আসব। ব্রাউজারে আসার পর আমরা এখানে সার্চ করব ফটোরুম। তারপরে আমাদের সামনে আমাদের ইন্টারফেস শো করবে। আমরা এখান থেকে আমাদের যে ছবিটি আছে সেটা আপলোড করে দেব। আপলোড করার পর কিছুক্ষণ সময়ের মধ্যেই দেখবেন এটা খুব স্মুথলি কিন্তু ব্যাকগ্রাউন্ডটা এডিট করে দেবে। আপনারা দেখতে পাচ্ছেন যে খুব ইজিলি কিন্তু ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হয়েছে। এমনকি আপনারা এখানে এসে আপনার যে কোনো সলিড কালার এখানে ব্যাকগ্রাউন্ড হিসেবে দিতে পারবেন। দেখেন আমরা কত সহজেই ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করেছি। দেন ফটোশপে চাইতে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট খুব ইজি। এখানে চুল সব কিছু ঠিক আছে। আমরা এখান থেকে এটা ডাউনলোড করে নিলেই আমাদের হয়ে যাবে। আমরা এসে গিয়ে দেখাবো ছবিটা কেমন হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে দেখেন আপনার চুল বা আপনার যে শার্টের অংশগুলো আছে সেগুলো কিন্তু খুবই স্মুথলি হয়েছে। ফটোশপের চাইতে খুবই স্মুথলি কিন্তু এই এডিটটা সম্পন্ন হয়েছে। তো বন্ধুরা, ফটোশপে অনেক সময় নিয়ে আপনারা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার চাইতে আমরা কিন্তু এই ফ্রি সাইটটার মাধ্যমে স্মুথলি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারি। তো বন্ধুরা, ভিডিওটি যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে এটা লাইক কমেন্ট করুন। ধন্যবাদ সবাইকে।